গার্মেন্টসের ঝুট কাপড় থেকে ক্ষুদ্র উদ্যোক্তারা গড়ে তুলেছেন হোসিয়ারি কারখানা। পাবনার এসব হোসিয়ারি কারখানার সুনাম রয়েছে দেশজুড়ে। শহরের বাংলাবাজার থেকে চরসাধুপাড়া পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে রফতানিমুখী এসব কারখানা। হোসিয়ারি শিল্পের বড় বাজার ভারত, মালয়েশিয়া, দুবাই সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ। প্রতি বছর এসব কারখানা থেকে আয় হতো প্রায় দেড় হাজার কোটি টাকা। ভারতের ট্রানজিট সুবিধা বন্ধ হওয়ায় দুর্ভোগে পড়েছেন এই খাতের উদ্যোক্তারা।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
আগে আমরা সপ্তাহে ছয় হাজার টাকা কাজ করতাম, এখন আমাদের দুই থেকে পঁচিশশো টাকা কাজ করতে অনেক কষ্ট হয়। এই টাকা দিয়ে তো আর সংসার চলে না, অনেক কষ্টে আছি আমরা। মালয়েশিয়া যাই, ইন্ডিয়া, ইন্ডিয়াতে বেশি যাই। আমাদের অন্য যে কোনো কাজ, অন্য কর্ম করতে হবে, এটা দিয়ে তো আর সংসার চলে না, যে কোনো লাইন ঘাট খুঁজতে হবে।
ব্যবসা যদি মাল ইন্ডিয়া ওই আমাদের যেমন স্থল পথে যদি এটা জাহাজ দিয়ে না যায়, যদি ট্রাকে মাল যায়, তাহলে হচ্ছে গা ব্যবসা ভালো হবে। ব্যবসা সবাই করবে, ব্যবসা সবাই করবে না, ওই জন্য এই ইন্ডিয়া মাল বন্ধ রাখা আছে, ওই জন্য আমরা খুব সমস্যায় আছি।
পাশাপাশি স্থানীয় বাজারে বেড়েছে গার্মেন্টসের ঝুটের দামও। কাঁচামাল সংকটে বন্ধ হয়ে গেছে বেশিরভাগ কারখানা, বেকার হয়ে পড়েছেন বহু শ্রমিক।
আমাদের খুব খারাপ অবস্থা, এমনই খারাপ অবস্থাতে আমরা লেবার পাতি নিয়ে আমরা অচল হয়ে পড়ছি আর কি। আমাদের কোনো অবস্থানে নেই যে আমাদের এই লেবার পাতিগুলি চালাবো। সরকারের কাছে এই যে আকুল আবেদন যে সরকার খুব দ্রুত যদি এইগুলি আমাদের এই গেঞ্জি হুঁশিয়ারি ডিপার্টমেন্টের যদি সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ যদি ইন্ডিয়ানের সাথে আমাদের এই নদী পথে না যায়, আমাদের খোলা পথে যদি সড়ক পথে যদি আমাদের ব্যবসা বাণিজ্যগুলো ঠিকভাবে পরিচালনা করে এবং আমাদের যদি এইগুলি করে দিতে পারে, আমাদের খুব ভালো হয়।
আগে মনে করেন আমরা রাত নয়টা দশটা পর্যন্ত কাজ করেছি, সকাল সাত আট নয়টা থেকে দশটা পর্যন্ত কাজ করেছি। এখন মনে করেন বেলা একটা বাজলে আমাদেরকে ছুটি দিয়ে দেয়।
আগে বেচা কেনা তো ভালোই হতো, এখন বেচা কেনা নেই, জন্য মহাজনেরও অত চাপ নেই, ঠিক আছে। আগে কাম করতাম ষাট সত্তর জন, এখন বিশ জন কাম করি, অর্ধেকেরও কম চলে আসে।
এ অবস্থায় শিল্প উদ্যোক্তাদের ঋণ সহায়তার পাশাপাশি সহযোগিতার আশ্বাস দিয়েছে স্থানীয় বিসিক কর্তৃপক্ষ।
বর্তমান সময়ে এই শিল্পটি মুখ থুবড়ে পড়েছে, কারণ এর হচ্ছে বড় বাজার ছিল ভারত। তো এই হচ্ছে সাম্প্রতিক সময়ে তাদের এই হুমকির সম্মুখীন করায় তাদের এই শিল্পকে আমরা সহযোগিতা করার জন্য আমাদের যে প্রশিক্ষণ কার্যক্রম এটা চলমান আছে। এছাড়াও তাদের পণ্য বিপণনের জন্য আমরা মেলার আয়োজন করে থাকি। এছাড়া আমাদের এখানে হোসিয়ারি শিল্পের অনেক শিল্প প্রতিষ্ঠানের মধ্যে আমাদের ঋণ বিতরণ করা হয়েছে। যারা এরকম চ্যালেঞ্জের মুখে আছে তাদেরকেও আমরা ভবিষ্যতে আরো আর্থিক সহযোগিতা সহ অন্যান্য সহযোগিতা আমরা করতে প্রস্তুত আছি।
হোসিয়ারি পণ্য ভারতে রফতানি হতে একদিন সময় লাগলেও স্থলপথে রফতানি নিষেধাজ্ঞার পর সময় লাগছে পাঁচ থেকে ছয় দিন।